আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব noodles soup. খুবই মজাদার এবং হেলদি একটি রেসিপি। আজকের এই noodles soup আমি যেভাবে তৈরি করেছি এভাবে তৈরি করলে সবাই ভীষণ পছন্দ করবে খেতে।
noodles soup রান্না করতে যা যা লাগবে মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে প্রথমে নিয়েছি আদা কুচি, রসুন কুচি। আদা এবং রসুনটা মিহি কুচি করে নিতে হবে। আর এখানে নিয়েছি একটা ডিম, সাথে এখানে নিয়েছি মটরশুঁটি, টমেটো, গাজর, আলু, বাঁধাকপি, পেঁয়াজের কলি, ফুলকপি, এখানে লাগবে কর্নফ্লাওয়ার, আর এখানে আমি নিয়েছি মিস্টার নুডলস, সাথে এখানে ম্যাজিক মশলা নিয়েছি স্বাদ বাড়ানোর জন্য। আর অন্যান্য যা কিছু লাগবে একে একে রান্নার সময় দেখিয়ে দেব। তেল দিয়ে দেব এক টেবিল চামচ মতো। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব আদা কুচি এবং রসুন কুচি। আদা এবং রসুন কুচি একটু ভেজে নেব। তেলের পরিবর্তে এখানে বাটার দিয়েও রান্না করে নেওয়া যাবে। হালকা লাল করে ভেজে নিতে হবে। আদা এবং রসুন কুচিটা আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এখানে কিন্তু পেঁয়াজ ব্যবহার করিনি। এখন আলু দিয়ে দেব। প্রথমে প্রথমে যে শক্ত সবজিগুলো সেটা দিয়ে দেব। আমি এখানে একটা আলু কেটে নিয়েছি আর এখানে একটা গাজর নিয়েছি, একটু মিডিয়াম সাইজের গাজরটা। নেড়ে চেড়ে আলু এবং গাজর আগে একটু ভেজে নেব। আর এই noodles soup রান্না করতে এখানে সবজিটা যার যার পছন্দ মতো অ্যাড করতে পারেন আর পরিমাণটাও যার যার পছন্দ মতো করে দিতে পারেন। আমি আমার পছন্দ মতো এখানে পরিমাণ দিয়েছি যতটুকু রান্না করব। আলু এবং গাজর আমি এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে ফুলকপি দিয়ে দেব। ফুলকপিটা আমি এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি।
ফুলকপি দিয়ে আমি আরও এক মিনিট ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব মটরশুঁটি। এখানে নিয়েছি বাঁধাকপি এবং পেঁয়াজের কলি। লবণ দিয়ে দেব পরিমাণ মতো করে। সবজিগুলো নেড়ে চেড়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব টমেটো। টমেটো দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। টমেটো একটু গলা গলা হয়ে যাবে। সবজিটা একটু ভাজা হতে থাক, আমি এই সাইডে ডিমটা দিয়ে দেব। প্যানের একটা সাইড আমি ফাঁকা করে নিলাম। চাইলে ডিমটা আগে থেকে ভেজে নেওয়া যায়, আমি এখন দিয়ে দিলাম। ডিমটাকে একটু শক্ত করে ঝুরি করে নেব। ডিমটা এখানে না দিলেও হয়, তবে দিলে খেতে ভালো লাগবে। ডিমের পরিমাণ চাইলে বাড়িয়ে দেওয়া যাবে, আমি একটাই দিয়েছি। ডিমটা আমি ঝুরি করে নিয়েছি, এখন সবজির সাথে মিলিয়ে নেব।
পানি দিয়ে দেব পরিমাণ মতো করে। আমি এখানে চার কাপ পানি দিয়েছি। গোলমরিচের গুঁড়া দিয়ে দেব, হাফ চা চামচের একটু কম পরিমাণে দিলাম। কাঁচামরিচ দিয়ে দেবো। আমি এখানে পাঁচটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। নুডলসের প্যাকেটের যে মশলাটা, সেই মশলা দিয়ে দেব। দুই প্যাকেট নিয়েছি এখানে। এখন দিয়ে দেব ম্যাজিক মশলা, এক প্যাকেট নিয়েছি। ম্যাজিক মশলাটা দিলে টেস্টটা ভালো আসে, এটা না দিলেও চলে। এখন দিয়ে দেব টমেটো সস, আমি এখানে দুই টেবিল চামচ নিয়েছি। সব কিছু নেড়ে চেড়ে মিলিয়ে নেব। এখন নুডলস দিয়ে দেব। আমি নুডলস ভেঙে একটু টুকরো করে নিয়েছি। নুডলস দেওয়ার পর আমি পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। নুডলস সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণ নিয়েছি কর্নফ্লাওয়ার। এখন এই কর্নফ্লাওয়ারটা পানিতে একটু গুলিয়ে নেব। কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে নিয়েছি। এখন স্যুপের মধ্যে দিয়ে দেব। এটা স্যুপটাকে ঘন করবে। ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে নিতে হবে। স্যুপটা কিন্তু আমি খুব বেশি ঘন করব না, মিডিয়াম ঘন করব। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা নেড়ে চেড়ে মিলিয়ে নেব। নামানোর আগে এখানে এক ফালি লেবু নিয়েছি, লেবুর রসটা দিয়ে দেব। লেবুর রসটা দিলে খুবই ভালো লাগবে, সাথে ফ্লেভারটাও খুব ভালো আসে।
নেড়ে চেড়ে ভালো করে মিলিয়ে নেব। আর noodles soup রান্না করা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল হেলদি এবং টেস্টি noodles স্যুপ। ঘরে থাকা সবজি দিয়ে খুব সহজেই এই noodles স্যুপ তৈরি করে নেওয়া যায়। ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে খেতে। আশা করছি ভালো লেগেছে আজকের রেসিপি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।